আমার মা সুইসাইড কেন করতে যাবে? মা was always a positive thinker. মাকে কোনো সময় একটা নেগেটিভ কথা বলতে শুনিনি। আমার মা এই কাজ করতেই পারে না।
হুম, আমারও তাই বিশ্বাস।
হ্যাঁ, অনেকবার মা সারাদিনে আমাকে অনেকবার ফোন করতো।
শেষ কখন ফোন করেছিলেন মালবিদি?
সেদিন সন্ধেবেলাতেও কথা হয়েছিল। রাতে ঘুমোতে যাওয়ার আগে রেগুলার মা ফোন করতো, কিন্তু সেদিন করেনি বলে ভাবলাম হয়তো কোথাও গিয়ে ফিরতে দেরি হয়ে গেছে, তাই হয়তো আমি ঘুমিয়ে পড়েছি ভেবে আর কল করেনি।
মানে কোনো কিছু নিয়ে চিন্তায় আছেন এরকম কোনো কথা?
একদম না, পুরো নর্মাল। রোজ যেমন কথা হয় তেমনই। তেমন কিছু হলে মা আমায় নিশ্চয়ই বলতো। আমরা সব শেয়ার করি।
হুম,
করেছিলাম তো, কিন্তু not reachable বলছিল। তাছাড়া আমার এক্সাম ছিল বলে আমি পরে আবার ফোন করার কথা ভুলেও গিয়েছিলাম। রাতে যখন মনে পড়লো সারাদিনে মায়ের সঙ্গে কথা হয়নি, তখন আবার কল করলাম।